আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই তো প্রতিদিনের মতো আজকেও রান্নাঘর থেকে ভিডিওটা শুরু করলাম। আজকে আমার পছন্দের খাবার রান্না করব। আসেন তাহলে দেখি রেসিপিটা কি। আসেন। এই তো পছন্দের খাবার বলতে এটা লেয়ার মুরগি, মানে লাল মুরগি যেটা ডিম পারে সেটা। এটা আজকে আমি আপনাদের ভাইয়া এখন আনছে, আমি এটা ছুলে নিছি, মানে পশমগুলি সব ছিঁড়ে ফেলছি গরম পানি দিয়ে। এটাকে এখন আমি আগুনে পুড়বো। এই মুরগিটা কিন্তু খেতে শক্ত, হাড্ডি টাড্ডিগুলি শক্ত, কিন্তু খেতে অনেক মজা। আসেন এগুলি আমি এখন তুলে রাখবো। আর দেখেন, দেখাও না, এই তো খুব কুটে নিছি। এগুলি কুটতে কষ্ট, হাড্ডি মানে শক্ত, প্রচুর শক্ত এগুলির হাড্ডি। এই তো মুরগি কাটা শেষ, মুরগি কেটে রেখে দিছি। এখন আমি রুটি গরম করতেছি, সন্ধ্যা নাস্তা খেয়ে নিই। সন্ধ্যা নাস্তা খাওয়ার পরে তারপরে রান্না করব। ওদিক দিয়ে চাও বসাই দিছি, মেয়েদেরকে দিয়ে ফেলছি, ওরা খেয়ে পড়তে বসবে। রুটি দিয়ে সবজি দিয়ে দিছি, এখান দিয়ে এগুলি গরম দিয়ে দিছি। ওদিক দিয়ে চা মেয়েরা খাচ্ছে, এখন আমি আর আপনাদের ভাইয়া খাবো। আমি শুধু একটু চা খাবো, আর আপনাদের ভাইয়া যদি খায় তাহলে খাবে, গরম করে দিই। গরম হয়ে গেছে, চাটাকে চা পাতা দিয়ে নিবে এখন। অফ করে দিই, পাতাটা দিয়ে নিই। তো চাটা ঢেলে নিই। বেশি চিনি দিব না, অল্প অল্প চিনি দিব।
চিনিটা না খেতে পারলে আরো বেশি বেটার হয়। ইনশাল্লাহ আস্তে আস্তে ছেড়ে দিব চায়ে চিনি দেওয়া। এই তো বানানো শেষ। এই তো নাস্তা টাস্তা করে কিছুক্ষণ রেস্ট নিছি, এখন আমি রান্না করতে আসলাম। চোখ জ্বলতেছে, পেঁয়াজ কাটছি তো সেজন্য।
তো এখানে অনেকগুলো পেঁয়াজ কাটছে যে।
এই যে পেঁয়াজ কাটছি আমি, আর এই তো এখানে মাংসটাও ধুয়ে নিয়ে আসছি, মুরগিটা ধুয়ে নিয়ে আসলাম আমি। আর এই তো এখানে পাতিলাটা বসাই দিছি, তেল দিয়ে দিব। এটাতে অল্প তেল দিতে হয় কারণ এটার ভিতরে অনেক তেল। বিসমিল্লাহ, অল্পই দিব, এখানে অনেক তেল উঠবে মুরগিটা থেকে। পেঁয়াজগুলি দিয়ে নিচ্ছি, বিসমিল্লাহ। তেলটা গরম হয়ে গেছে। এটা দেশি পেঁয়াজ তো, কাটলে চোখ জ্বলে। হাতটা দিয়ে কেমন।
দাও।
আচ্ছা, পেঁয়াজটি একটু নরম হোক, পরে ফিরে আসতেছি। এখানে পেঁয়াজটি একটু হালকা নরম হয়ে গেছে। আমি কিন্তু পেঁয়াজটাকে লাল করি না বেশি একটা, হালকা নরম হয়েছে। এখন এখানে আমি আদা রসুন বাটা দিব। এটা আদা রসুন বাটা দিলাম। তুমি আস্তে আস্তে মশলাগুলি নিয়ে দাও মা।
আচ্ছা, হলুদের গুঁড়াও দিব।
হ্যাঁ
দাঁড়া, একটা মরিচ। আর কিছু লাগবে?
না, একটু লবণ দিয়ে দিই, একটু পানি দিয়ে দিব। তো হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, এখন দেব মশলার গুঁড়ি। এই তো এটা কষানোর পরে ফিরে আসতেছি। তো মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, দেখেন তেল উপর উঠে আসছে। এটার ভিতরে আমি এখন মাংসগুলি ঢেলে দিব। তো আমি মাংসগুলি ঢেলে দিচ্ছি, বিসমিল্লাহ।
এই তো মাংসটা দিয়ে নিলাম আমি, মাখানো শেষ। এখন এটাকে আমি ঢেকে দিব। এটা আমি বসাই দিছি মেখে, মেখে বলতে কষানো শেষ। এখন এটা মাংসটা একটু কষাবো, এখন আমি এটা ঢেকে দিই। এই তো দেখি কি অবস্থা। আলহামদুলিল্লাহ অনেক তেল উঠছে, দেখাও একটু করে দেখো, এখানে অনেক তেল উঠছে। নাড়া দিয়ে দিই। কষানো শেষ, এখানে আমি পানি দিয়ে দিব। দিয়ে দিলাম আমি। এই মুরগিটা দেশি মুরগি চাইতেও খেতে মজা, যারা খান তারা তো বুঝেন, অনেকে আসে খায় না, এটা মজা। এই তো পানি দিয়ে দিলাম, এটা এখন আস্তে আস্তে সিদ্ধ হোক, ঢেকে দিই। এই তো তরকারিটা রান্না করা শেষ। এই তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এটা ওই যে ফার্মের মুরগি, লেয়ার মুরগি নাকি বলে, যে ডিম পারে, ওই মুরগিটা এটা। এই তো ভাত খেতে বসলাম। দেখেন মুরগির, এই মুরগির চামড়াটা অনেক মোটা হয়, খেতেও মজা। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক মজা।
দেশি মুরগির চাইতে মুরগিটা বেশি মজা হয়। কিন্তু বাহিরে অনেক বৃষ্টি, মেয়েদের স্কুল ড্রেস ধুইছি, এখন এগুলি ঘরে শুকা দিতে হইছে। অনেক বৃষ্টি বলতে ঝিরি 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 বৃষ্টি পড়ে, আবার মেঘ হয়ে থাকে, আবার বাতাস, এরকম আর কি। লাগাতার বৃষ্টি যে সেটা না। এই তো তাহলে আমার খাওয়া শেষ, এখন হাড় আছে, বসে বসে হাড় খাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।